হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা আর কি না আপনারা হোলসেলে বিজনেস করতে চান, একদম পাইকারি প্রাইসে আমাদের থেকে ন্যাচারাল ডায়ের বাটিকগুলো নিতে পারেন। আমাদের এগুলো কিন্তু অরিজিনাল প্রিমিয়াম বাটিকগুলো, হাতে ছোঁয়ার একদম ব্র্যান্ড এডিশনের যে প্রোডাক্ট প্রোডাক্টগুলো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক হয়ে গেছে। তো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের কিন্তু শেষ নাই। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখা যাবে এবং পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। এখন যদি আপনার সময় না থাকে তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখুন। তো আমি কয়েকটা বাটিক খুলে দেখাই আপনাদেরকে, একেবারে নতুন নতুন ডিজাইন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, কোনো প্রকারের অ্যাডভান্স ছাড়াই আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো প্রথমত একটা কালার দেখালাম, সিদ্ধ জলপাই এবং চকলেট কালারের মধ্যে এটা জামাটা হয়ে যাবে, খুবই সুন্দর। পেছনের অংশটাও সেম হয়ে যাবে। এগুলো কিন্তু প্রিমিয়াম বাটিকের, হাতার কাপড় টোটাল ফুল হাতা পেয়ে যাবেন এবং প্যান্টগুলো থাকবে পৌনে তিন গজ করে কাপড়, খুবই সুন্দর পৌনে তিন গজ করে। এবং ওড়নাগুলো মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কোটা করা, খুবই চমৎকার ওড়না। ওয়াও, অসাধারণ একটা ওড়না পেয়ে যাবেন। এবং প্রত্যেকটার ওড়নার মধ্যে প্রিমিয়াম স্টিকার লাগানো আছে, হাতের ছোঁয়া বাটিকের স্টিকারটা কিন্তু অবশ্যই দেখে নিতে ভুলবেন না কেউ। যারা বিজনেস পারপাসে নেবেন মিনিমাম দশ পিস প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা। প্রিমিয়াম বাটিকগুলো নিতে চাইলে কিন্তু বারোশো টাকা দিয়ে আপনি ফোন নাম্বার ঠিকানা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন এখনই। যারা দ্রুত অর্ডার করবেন তারা দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে করলে কালকে এর মধ্যে পেয়ে যাবেন, ঢাকার মধ্যে, ঢাকা ঢাকার বাইরে তারা দুদিন সময় লাগবে প্রোডাক্টগুলো হাতে পেতে। কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এবং ডিজাইন কিন্তু শেষ নাই এখানে, আমাদের প্রত্যেকটা ডিজাইন একেবারে আপডেট ডিজাইন। এগুলো কিন্তু প্রিমিয়াম প্রাইড বাটিক বলতে পারেন আপনারা, ন্যাচারাল ডায়ের প্রিমিয়াম বাটিকগুলো। হাতা কিন্তু টোটালি আলাদা, প্রত্যেকটারই ফুল হাতা হবে এবং প্যান্টগুলো পৌনে তিন গজ করে আছে। এবং ওড়নাগুলো মাশাআল্লাহ নামাজি ওড়না, এবং প্রত্যেকটার ওড়না কিন্তু দারুণ ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কোটার মধ্যে হয়ে যাবে। এবং প্রত্যেকটার মধ্যে ব্র্যান্ড এডিশনের স্টিকারটা লাগানো আছে, হাতের ছোঁয়া ব্র্যান্ড যেটা, অবশ্যই এই স্টিকারটা দেখে নেবেন আপনারা। আমরা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা না টেনে দেখতে পারলে কিন্তু অবশ্যই প্রোডাক্টগুলো ধীরে সুস্থে প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। মিনিমাম ছয় পিস সাত পিস নিলে আমরা কিন্তু হোলসেল প্রাইসটাই দিয়ে দিই আপনাদেরকে। চমৎকার কালার, যারা হোলসেলে নেবেন তারাই কিন্তু অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। একদম মিনিমাম ছয় থেকে দশ পিস প্রোডাক্ট পারচেস করলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এবং কোনো প্রকারের অ্যাডভান্স ছাড়াই আপনারা কিন্তু আমাদের এই প্রিমিয়াম বাটিকগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার ডিজাইন। তো এখানে কিন্তু ডিজাইনের শেষ নাই, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেও বলতে পারি না, এত এত চমৎকার ড্রেসগুলো চলে আসছে আমাদের কাছে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হাতে ছোঁয়া বাটিকের কালেকশনগুলো একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। যারা বিজনেস পারপাসে নিতে চান পৌনে তিন গজ করে প্যান্ট হবে এবং হাতের কাপড় হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে তো অবশ্যই। এবং যদি আপনার কাছে যাওয়ার পর আপনার প্রোডাক্ট কোনোটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনি রিটার্ন অপশন করে নিতে পারবেন। এবং অবশ্যই হাতের ছোঁয়া বাটিকের যেগুলো, এগুলো ব্র্যান্ড কিন্তু দেখে নেবেন আপনি। প্রত্যেকটা কালেকশন কিন্তু চমৎকার কালার, এবং কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়ার মতো না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ ডিজাইন, কিন্তু শেষ করা যাবে না। দেখে এত পরিমাণ মাল আমাদের কাছে চলে আসছে। যারা শুধু হোলসেলেই নেবেন তারা শুধুই হোলসেলে পারচেস করতে পারেন, ছয় পিস দশ পিস করে আমাদের থেকে হোলসেলে নিতে পারেন, কোনো দামাদামি করা যাবে না। হোলসেল প্রাইস যেটা সেটাই রাখবো আপনাদের থেকে, একদম রিজনেবল প্রাইসেই রাখবো প্রত্যেকটা কালেকশন। এখানে কিন্তু কালেকশনের শেষ নেই ভিউয়ার্স, কোনো প্রকারের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনি দশ পিস দশ পিস বারো পিস বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস করে প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। জাস্ট অনলাইন পারচেস, শুধু অনলাইন পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু শপের অ্যাড্রেস নাই, আমরা জাস্ট অনলাইনে বিক্রি করে থাকি। পৌনে তিন গজ সালোয়ার কাপড় এবং হাতার কাপড় টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। আমাদের যেখানে নিতে হলে অনলাইন পারচেস করতে হবে, আবারও বলে দিই, এবং স্ক্রিনশট দিতে কেউ ভুলবেন না। প্রত্যেকটা কালেকশন এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার, অসাধারণ ডিজাইন, কোনোটা থেকে কোনোটা কম না। যার যেটা ভালো লাগবে দ্রুততম অর্ডার করে ফেলুন। মিনিমাম দশ পিস প্রোডাক্ট পারচেস করতে হবে হোলসেলে নিতে হলে। একদম রিজনেবল প্রাইস রাখবো। পৌনে তিন গজ সালোয়ার কাপড় থাকবে এবং হাতা টোটাল ফুল হাতা থাকবে এবং ওড়নাগুলো মাশাআল্লাহ নামাজি ওড়না থাকবে, অসাধারণ, ওয়াও। প্রত্যেকটার ওড়না কিন্তু অবশ্যই স্টিকারটা দেখে নিতে মিস করবেন না। হাতের ছোঁয়ার যেগুলো স্টিকার থাকবে অবশ্যই স্টিকারটা দেখে নিতে হবে। আমাদের কিন্তু ডিজাইনের শেষ নাই, হিউজ ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না। আপনারা যেটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, হিউজ ডিজাইন আছে। আর দুইটা মাল দেখায় আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিব। অবশ্যই দ্রুততম স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার, একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি হেভেন রোজে পারচেস করতে পারেন হোলসেল প্রাইসে। খুবই সুন্দর সুন্দর কালার। যারা হোলসেলে নেবেন মিনিমাম দশ পিস প্রোডাক্ট পারচেস করতে হবে, মিনিমাম দশ পিস, একদম রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। আমাদের জাস্ট অনলাইন পারচেস, শুধু অনলাইন পারচেসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, বাদ দেওয়ার মতো কোনো মাল নাই। এখানে দেখে দেখানো শেষ করা যাবে না, এত পরিমাণ মাল আছে আমাদের কাছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অবশ্য ভিডিওটা এখন যদি আপনার দেখতে সময় না হয় তাহলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, ভিডিওটা যাতে না হারিয়ে যায়। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, শেষ করানো যাবে না, যে কালেকশনের কালারের শেষ নাই। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম বাটিক আমাদের এগুলো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন, একদম হাতের ছোঁয়ার অরিজিনাল বাটিক গুলো পাবেন এবং স্টিকার দেওয়া আছে। অবশ্যই প্রাইস কিন্তু রিজনেবল থাকবে, মিনিমাম দশ পিস প্রোডাক্ট পারচেস করলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার, কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়ার মতো না। এখানে এত পরিমাণ মাল আছে, শুধু হোলসেলের জন্যই পারচেস করতে পারেন, আপনারা নিয়ে বিজনেস করতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। চমৎকার চমৎকার ডিজাইন গুলো আমাদের কাছে চলে আসছে, একবার রিস্টক হয়েছে, শেষ নেই। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই থাক আজকে। আসসালামু আলাইকুম।